ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক রহমান সহ বিএনপির শীর্ষ তিন নেতার বিশেষ আমন্ত্রণ। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। আন্তর্জাতিক এ সম্মেলনে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তার বক্তব্য অনুযায়ী, যুক্তরাষ্ট্রের কয়েকজন কংগ্রেস সদস্যের স্বাক্ষরিত আমন্ত্রণপত্রটি শুক্রবার দলের মহাসচিবের হাতে পৌঁছেছে। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট মূলত বিশ্ব নেতাদের একটি সম্মেলন, যেখানে রাজনীতি, ধর্ম এবং ব্যবসাসহ সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। এটি প্রতি বছর ফেব্রুয়ারির প্রথম বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হয়। এবার এই অনুষ্ঠানটি ৫ ও ৬ ফেব্রুয়ারি আয়োজন করা হবে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের কংগ্রেস এই অনুষ্ঠানটির আয়োজক। এটি প্রথম শুরু হয়েছিল ১৯৫৩ সালে, যখন প্রেসিডেন্ট ডুয়াইট ডি আইজেনহাওয়ার এতে অংশগ্রহণ করেন। তখন এর নাম ছিল প্রেসিডেন্সিয়াল প্রেয়ার ব্রেকফাস্ট, যা ১৯৭০ সালে পরিবর্তিত হয়ে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামে পরিচিত হয়। আন্তর্জাতিক সংলাপ এবং সহযোগিতার এই প্ল্যাটফর্মে যোগদান মার্কিন প্রেসিডেন্টদের জন্য ঐতিহ্য হিসেবে বিবেচিত। এবারের সম্মেলন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সভাপতিত্বে অনুষ্ঠিত হবে। ট্রাম্প আগামী ২০ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণ করবেন। এই আমন্ত্রণ বিএনপির জন্য একটি বিশেষ সম্মান হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের মতো প্রভাবশালী দেশের গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠানে অংশগ্রহণ তাদের রাজনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। নেত্রীরা আশা করছেন, এই সম্মেলনে অংশগ্রহণের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিবাচক আলোচনা শুরু হবে।